যখন রাজনীতি ক্ষমতা ও সুবিধার বাজারে পরিণত হয়েছে, তখন একজন নেতা বেছে নিয়েছেন ভিন্ন পথ। উত্তরপ্রদেশের তরুণ মুসলিম সংসদ সদস্য ইকরা হাসান নিজের টয়োটা ফরচুনার গাড়িটি বিক্রি করে পুরো অর্থ দিয়েছেন বন্যার্তদের জন্য। কোনো প্রেস কনফারেন্স নয়, কোনো প্রচার নয়, শুধু নীরবে সরাসরি সাহায্য পৌঁছে দিয়েছেন যাদের সব হারিয়ে গেছে। তিনি কারও ধর্ম জিজ্ঞাসা করেননি, শুধু জানতে চেয়েছেন সবচেয়ে বেশি সাহায্যের প্রয়োজন কার। কায়রানা থেকে শামলির গ্রামে গ্রামে তিনি পৌঁছে যান, যেখানে বেশিরভাগ রাজনীতিক কখনও যান না। বাস্তুচ্যুত পরিবারকে সহায়তা, বিধবা ও দাঙ্গাপীড়িত নারীদের পক্ষে কথা বলা, ভাতা ও স্কলারশিপের দাবি তোলা, যুব শিক্ষা সমর্থন, বুলডোজার ন্যায়ের নামে অন্যায়ের প্রতিবাদ, মুসলিম ও দরিদ্রদের পুলিশ হয়রানির বিরুদ্ধে আওয়াজ তোলা। তিনি সংসদে কথা বলেন ঘৃণাত্মক বক্তৃতা, মুসলিম বাড়িঘর ভাঙা, ওয়াকফ সম্পত্তির দখল, সংখ্যালঘুদের প্রাতিষ্ঠানিকভাবে বঞ্চিত করার বিষয়ে। আর সেই সাহসী তাকে করেছে লক্ষ্যবস্তু। এই আক্রমণ বিতর্ক দিয়ে শুরু হয়নি, শুরু হয়েছে অপমান, গালি আর অবমূল্যায়ন দিয়ে। কার্নি সেনার হিন্দুত্ববাদী নেতা যোগেন্দ্র রানা একটি ভিডিও প্রকাশ করে বলে, সে ইকরাহকে বিয়ে করতে চায় এবং আশ্বাস দেয় যে তাকে ধর্ম পরিবর্তন করতে হবে না। এটি প্রশংসা ছিল না, এটি ছিল বিদ্রুপ। একজন মুসলিম নারী রাজনীতিককে যৌন ও ধর্মীয়ভাবে অবমাননা করার চেষ্টা। এফআইআর হয়েছে, কিন্তু সে এখনও মুক্ত।
मैं ठाकुर योगेंद्र सिंह राणा एडवोकेट वल्द स्वर्गीय श्री पृथ्वी सिंह इकरा हसन माननीय सांसद कैराना वल्द मरहूम मुनव्वर हसन साहब से निकाह कबूल फरमाता हूँ। वो भी कबूल करें, वो मुस्लिम धर्म अपनाए रखें, मेरे घर में नमाज पढ़ सकती हैं, मुझे कोई एतराज़ नहीं है।
ইকরাহ সাহারানপুরের এডিএম কার্যালয়ে জনসাধারণের অভিযোগ সমাধানে গিয়েছিলেন। একজন নির্বাচিত সাংসদকে সম্মান না দিয়ে তাকে বলা হয়, বেরিয়ে যান। তার কণ্ঠ উপেক্ষিত, তার পদ মর্যাদা অবমানিত। অফিসার দাবি করেন তিনি নির্দোষ, সিস্টেম থাকে নীরব।
उन्होंने आरोप लगाया कि उन्होंने कहा कि हाँ गेट आउट, हाँ मेरे ऑफिस से निकल जाओ, ये मेरा ऑफिस है, मैं इसका मालिक हूँ। क्योंकि मैं एक लोक सेवक हूँ और मुझे अपने कर्तव्यों के बारे में पूरी तरह से पता है और इस तरह की आरोप निराधार है।
গঙ্গোহে কিছু দক্ষিণপন্থী লোক তাকে ঘিরে ফেলে। তারা চিৎকার করে গালি দেয়, মুল্লি, সন্ত্রাসী এবং আরও নোংরা মন্তব্য, তার পরিবারকেও টার্গেট করে।
तलवार के बल पर सलवार पहनी ऊंची, और ये लोग कट्टरपंथी जेहादी, मैं कह रहा हूं ये सीधी सीधी।
তিনি স্থির থাকেন, কিন্তু পরে জনসমক্ষে ভেঙে পড়েন। এফআইআর হয় একজনের নামে, আরও পনেরো থেকে বিশ জন অজ্ঞাত। বেশিরভাগই এখনও ধরা পড়েনি।
पहले मुझे मुल्ली कहा गया, मुझे आतंकवादी कहा गया। मेरा सवाल माननीय पूर्व सांसद जी से है, क्या वो अपने समर्थक का खंडन करेंगे जिनसे वो मुझे गाली दिलवा रहे हैं? क्या उनके घर में बहन बेटी नहीं है?
তার নিজের দল কি করল? অখিলেশ যাদব শুধু এক বিবৃতি দিলেন, তারপর চুপ। কোনো সমাবেশ নয়, কোনো আইনি চাপ নয়, কোনো রাজনৈতিক খরচ নয়। কিন্তু যখন এআইএমআইএম রাস্তায় নামে, গ্রেপ্তার ও জবাবদিহির দাবি তোলে, তখন দেশ সত্যিটা দেখে ফেলে। ভারতে একজন মুসলিম সাংসদকেও একা করে, বিদ্রুপ করে টার্গেট করা হচ্ছে। এগুলো এলোমেলো ঘৃণা নয়, এটি একটি বার্তা প্রত্যেক মুসলিম নারীকে উদ্দেশ্য করে: তুমি বললে আমরা তোমায় লজ্জিত করব, তুমি উঠলে আমরা তোমায় উপহাস করব, তুমি অধিকার চাইলেই আমরা তোমায় গালি দেব। প্রত্যেক মুসলিম নেতাকে উদ্দেশ্য করে, তোমার সংসদের আসন তোমায় রক্ষা করবে না। যদি একজন সাংসদ, যিনি নিজের গাড়ি বিক্রি করে বন্যার্তদের সাহায্য করেন, যিনি হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষের জন্য কাজ করেন, যিনি সংসদে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তাকেও যদি প্রকাশ্যে গালি, অপমান ও হয়রানির শিকার হতে হয়, তাহলে ভাবুন, মোদির ভারতে যদি একজন নির্বাচিত সাংসদই নিরাপদ না হন, তাহলে সাধারণ মুসলমানের ভবিষ্যৎ কোথায়? ন্যায় বিচারের জন্য সাধারণ নাগরিক কোথায় যাবে? আর কে কথা বলবে, যখন প্রতিটি কণ্ঠ ভয় দিয়ে স্তব্ধ করা হচ্ছে? এটা শুধু ইকরা হাসানের গল্প নয়, এটা ভারতের প্রতিটি মুসলমানের গল্প, যারা এখন বেঁচে আছে ধার করা মর্যাদায়, ধার করা নিরাপত্তায়, ধার করা অধিকারে। প্রশ্নটা হল, তিনি লড়বেন কিনা তা নয়, প্রশ্নটা হল, দেশ কি তাকে দাঁড়াতে দেবে?